না থাকলে ওয়াইফাইয়ের রাউটার এবং অনুকে সচল কিভাবে রাখবেন? একটা ব্যাটারি হলেই কিন্তু আপনি সচল করে রাখতে পারেন, বা হচ্ছে সৌর বিদ্যুতের ব্যাটারি থেকেও আপনি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে মিনি রাউটার UPS board. এটা হচ্ছে 40 ওয়াটের, মডেল হচ্ছে V.2.6 এই মডেলের। এটাতে 12 ভোল্টের কালেকশন দিলেই কিন্তু এইটা রান হয়ে যায়। আর এটা থেকে চারটা আউটপুট পাওয়া যায়, যেটি হচ্ছে 5 ভোল্ট মানে 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট, 12 ভোল্ট, ঠিক আছে। এইটা 12 ভোল্টে রান করতে পারবেন এবং এখান থেকে আউটপুটগুলো আপনি সচলভাবে পাবেন। এখানে কোনো ধরনের রিস্ক থাকে না, আপনার রাউটার রুমও পুড়ে যাবে বা নষ্ট হবে এরকম কোনো সমস্যা থাকে না। তো এই বোর্ডটা আবার অ্যাভেলেবেল কিন্তু মার্কেটে হয়েছে, কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু পাওয়া খুব কঠিন। এটা আমার কাছে অরিজিনাল কিছু প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। তো এটা আসলে কাজ করে কিভাবে আমি আপনাদের একটু দেখায় দিই, যাতে করে আপনি খুব সহজে বুঝতে পারেন। এইটাতে আপনি চাইলে এখানে 12 ভোল্টের ব্যাটারি, এই যে পজিটিভ এবং নেগেটিভ লাইন দেওয়া রয়েছে, এখানে আপনি দুইটা ওয়্যার ব্যাটারি থেকে লাগায় দিবেন, তাহলে এটা রান হয়ে যাবে। এখানে রান হলে এখানে ইন্ডিকেটার দেখাবে আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে, মানে 20% নাকি 50% নাকি 75% না 100%, কত পার্সেন্ট চার্জ আছে সেটি আপনি এখান থেকে ইন্ডিকেট করতে পারবেন। এরপরে হচ্ছে এখানে আউটপুট চারটা দেওয়া রয়েছে, চারটা আউটপুটের আপনি আউটপুট বানায় নেবেন ওয়্যার দিয়ে, সেটা আপনি রাউটার এবং অনুতে ব্যবহার করতে পারবেন। রাউটারের হচ্ছে বিশেষ করে 9 ভোল্ট হয়ে থাকে বা 12 ভোল্টও অনেকটা থাকে, আবার হচ্ছে 5 ভোল্টেরও রাউটার হয়, ঠিক আছে। মার্কিউস একটা রাউটার দেখছিলাম, সেটাতে 5 ভোল্টও পাওয়া যায়। তো সেখানে আপনি যে কোনোটা হলে আপনি ব্যবহার করতে পারতেছেন। আর অনু তো 12 ভোল্টই হয়, অনু অবশ্যই এখান থেকে দিতে পারবেন। আপনার অ্যাম্পিয়ার বড় বিষয় না, অ্যাম্পিয়ার যেটা আছে এটাতে আপনি ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা 40 ওয়াটের, ঠিক আছে। তো এইটা আসলে এখান থেকে আশা করি বুঝছেন যে এখানে ব্যাটারি লাইন দিবেন, এখানে ইন্ডিকেটর দেখতে পাবেন, এখানে আউটপুটগুলো এখান থেকে দিতে পারবেন, যেখানে এখানে দেওয়াই আছে কত আউটপুট হবে সেগুলো আপনি এখান থেকে দিতে পারবেন। আর এখানে এটা হচ্ছে ইনপুটের লাইন, এটা হচ্ছে আপনি চার্জার ইউজ করতে পারবেন। যদি আপনার ছোটো ব্যাটারি হয় 12 ভোল্টের, সেখানে এখানে চার্জার দিয়ে আপনি ব্যাটারিতে চার্জ করতে পারবেন, আর সরাসরি লাগা রাখতে পারবেন দিন রাত 24 ঘন্টায়। এখানে চার্জ যখন বিদ্যুৎ থাকবে তখন বিদ্যুৎ দিয়ে চলবে, যখন আপনার বিদ্যুৎ থাকবে না তখন আপনি ব্যাটারি থেকে ব্যবহার করতে পারবেন। আর যাদের সৌর বিদ্যুৎ তারা এই পুটের দরকার নাই, পুট ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, এখান থেকে 12 ভোল্টের ব্যাটারির লাইন দিলেই কিন্তু এটা ব্যবহার করা যায়। এখানে যে প্রোডাক্টগুলো আমার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারে অরিজিনাল, আপনারা দেখেই আপনারা বুঝবেন যে এখানে সিল দেওয়া রয়েছে এবং এর কালেকশন যেগুলো ঝালাই করা আছে একবারে কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্টের মতো। এটা বাংলাদেশেই কিন্তু পিসিবিটা ডিজাইন করা হয়েছে, কিন্তু এরকম না এই বাংলাদেশি প্রোডাক্ট বাংলাদেশ তৈরি হচ্ছে তা কিন্তু না, এটা কিন্তু চায়নাতেই তৈরি, কিন্তু বাংলাদেশ থেকেই কিন্তু এটা ডিজাইন করে চায়না থেকে অর্ডার করা হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার কোন প্রোডাক্ট সেটা আমি আপনাদের যদি বলি, RCBD বিডিআরসি এই প্রোডাক্টের এটা আসলে আসছিল আমাদের কাছে। এখানে সুইচ রয়েছে, ব্যবহার করতে পারবেন। তো আসুন আমি আপনাদের অরিজিনাল প্রোডাক্টটা দেখায় দিলাম। আশা করি আপনারা এই প্রোডাক্টটা সেম টু সেম মিলাবেন। যদি আপনি প্রোডাক্টটা হাতে পান বা কিনেন অন্য জায়গা থেকে, তাহলে এই প্রোডাক্টটা দেখে নেবেন। আর আমাদের কাছ থেকে যদি আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান, আমরা অল্প দামের মধ্যে দিয়ে দিব। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কত পিস নেবেন বা আপনি কয়টা লাগবে, এক পিস হলেও দিতে পারবো আমরা। যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিতে পারবো। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যারা আসলে ওয়াইফাই ইন্টারনেট ব্যবহার করে তাদের জন্য খুবই পাওয়ারফুল এবং ভালো একটি সার্কিট বোর্ড। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।